সহ প্রচার সম্পাদক। বিএনপির নব দায়িত্বপ্রাপ্ত গবেষণা বিষয়ক সম্পাদক শামীম রহমান সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক 7ই নভেম্বর মহান বিপ্লব এবং সংহতি দিবস উপলক্ষে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা সম্মানিত সভাপতি, দেশের বিশিষ্ট পেশাজীবী নেতা, সম্মিলিত পেশাজীবী পরিষদের সম্মানিত আহ্বায়ক, জাতীয় স্থায়ী কমিটির বিএনপির সম্মানিত সদস্য, বিএম এর সাবেক মহাসচিব, বরেণ্য পেশাজীবী নেতৃত্ব প্রফেসর ডক্টর AZM Zahid Hossain উপস্থিত রয়েছেন। প্রধান অতিথি, আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়, বিগত ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের বারবার কারা নির্যাতিত সাহসী নেতৃত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের বলিষ্ঠ হাতিয়ার, আমাদের প্রাণপ্রিয় নেতা, সাবেক মন্ত্রী, নন্দিত জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত রয়েছেন। এদেশের বরেণ্য বিদগ্ধ পেশাজীবী নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত রয়েছেন। আমাদের বিগত 16-17 বছরে সম্মিলিত পেশাজীবী পরিষদের ব্যানারে কৃষিবিদবৃন্দ, প্রকৌশলীবৃন্দ, চিকিৎসকবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আইনজীবীবৃন্দ, যে সমস্ত পেশাজীবীরা অত্যন্ত সাহসের সাথে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে লড়াই সংগ্রামে প্রতিটি প্রোগ্রামে সাহসের সাথে চাকরি থাকার পরেও ঝুঁকি নিয়ে এই সংগ্রামে অবতীর্ণ হয়েছিলেন, তারা এখানে উপস্থিত রয়েছেন অনেকেই। তাদের সবাইকে আমার বক্তব্যের শুরুতে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। আমি সংক্ষেপে দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আপনারা সবাই জানেন 7ই নভেম্বর কি এবং কেন। 7ই নভেম্বর বিগত শেখ মুজিবুর রহমান যখন রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছেন, 72 থেকে 75-এর একটি রাজনৈতিক পটভূমি রয়েছে, একটি ইতিহাস রয়েছে। এই 72 থেকে 75-এর দুঃশাসনের মধ্য দিয়ে শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করে গণতন্ত্রকে হত্যা করে, হাজার হাজার মানুষকে হত্যা করে, সিরাজ মির্জার মতো বলিষ্ঠ মুক্তিযোদ্ধাকে হত্যা করে, জহির রায়হানের মতো ব্যক্তিকে গুম করে যেমন খুনের রাজত্ব কায়েম করেছিলেন, ঠিক একই অবস্থা আমরা দেখেছি শেখ হাসিনা 2009 সাল থেকে 23 সাল পর্যন্ত অবৈধভাবে ক্ষমতায় থাকার এই প্রেক্ষাপট দুটো একই সাদৃশ্য, একই মিলন রয়েছে।
আমি মনে করি সেই প্রেক্ষাপটে 7ই নভেম্বরে 3রা নভেম্বর থেকে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের নেতৃত্বে এদেশের সবচেয়ে নন্দিত জননেতা, সামরিক বাহিনীর কাছে সবচেয়ে জনপ্রিয় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে গৃহবন্দী করেছিল। তখনই 7ই নভেম্বরের চেতনায় এদেশের সৈনিকরা যারা কোনো অফিসার ছিলেন না, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এতটাই জনপ্রিয় ছিলেন সাধারণ সৈনিকদের মাঝে, যখন তাদের কাছে ছড়িয়ে পড়ল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে গৃহবন্দী করা হয়েছে, ক্যান্টনমেন্টের ব্যারিকেড থেকে সৈনিকরা ট্যাঙ্ক নিয়ে বেরিয়ে পড়ে জনতার কাতারে আসে। হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই বিদ্রোহকে দমন করে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ক্যান্টনমেন্টের বাসা থেকে বন্দি দশা থেকে উদ্ধার করেছিলেন এই 7ই নভেম্বর। সেদিন সিপাহী জনতা ঐক্যবদ্ধ হয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে রাজনৈতিক নেতা হিসেবে অভিষিক্ত করেছিলেন এবং রাজনৈতিক দায়িত্ব তার উপর অর্পণ করেছিলেন। এটি হল 7ই নভেম্বরের মূল পটভূমি এবং চেতনা। 7ই নভেম্বরের চেতনা, জুলাই আগস্টের চেতনা একই সূত্রে গাঁথা। গত কয়েকদিন ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে দুঃশাসনের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, ছাত্ররা রক্ত দিয়ে জীবন দিয়ে এই ফ্যাসিবাদের পতন ঘটিয়ে নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমাদের সামনে, গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন আমাদেরকে দেখিয়েছেন, এই 7ই নভেম্বরের বিপ্লবের সাথে জুলাই আগস্টের বিপ্লব একই সূত্রে গাঁথা রয়েছে। এই বিপ্লবের মূল মন্ত্র হল গণতান্ত্রিক মূল্যবোধ, মানুষের অধিকার প্রতিষ্ঠা করা, সামাজিক অর্থনৈতিক ন্যায় বিচার, শোষণ মুক্ত বৈষম্যহীন একটি সমাজ বিনির্মাণ করা, যেখানে ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ হবে, ন্যায় বিচার হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে। এটি হলো এই দুটি বিপ্লবের মূল চেতনা। আজকে দেশের 7ই নভেম্বরের চেতনাকে আমরা বিগত সরকার দেশের জনগণ থেকে ভুলিয়ে দিতে চেয়েছি। 7ই নভেম্বরের চেতনাকে এদেশের মানুষের হৃদয় থেকে মুছে ফেলে দিতে চেয়েছি। আমাদের মনে রাখতে হবে 7ই নভেম্বরে একটি ঐতিহাসিক পটভূমি রয়েছে, একটি মূল্যায়ন রয়েছে, একটি রাজনৈতিক পর্যবেক্ষণ রয়েছে। 7ই নভেম্বরের চেতনা হল আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রামে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সুদৃঢ় করা এবং দেশের মানুষের প্রত্যেকটি স্থানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, মানুষের অধিকার প্রতিষ্ঠা করা। আমি মনে করি আজকে যে নতুন বাংলাদেশের স্বপ্ন, ডক্টর ইউনূসের নেতৃত্বে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার অল্প সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়ে সংস্কার করে এই বৈষম্য বিরোধী ছাত্র যারা রয়েছে তাদের সাথে আমাদের সমন্বয় করে বাংলাদেশকে এই গণতান্ত্রিক শাসন ব্যবস্থা আমাদেরকে উত্তরণ ঘটাতে হবে। এটি হলো আমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এটি হলো 7ই নভেম্বরের মূল চেতনা। মানুষের গণতন্ত্র, ভোটের অধিকার, মত প্রকাশের অধিকার, নাগরিক অধিকার ফিরিয়ে দিয়ে একটি শোষণ মুক্ত সমাজ আমাদের বিনির্মাণ করতে হবে। এটিই হলো 7ই নভেম্বরের মূল চেতনা। সেই চেতনা অঙ্গীকারে আবদ্ধ হয়ে আগামী দিনে যতক্ষণ পর্যন্ত গণতান্ত্রিকভাবে পার্লামেন্ট নির্বাচিত না হয়ে নির্বাচিত প্রতিনিধিরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব না পাবে, ততক্ষণ পর্যন্ত আমাদের রাজপথে 7ই নভেম্বর চেতনাকে ধারণ করে লড়াই সংগ্রাম করার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, সম্মিলিত পেশাজীবী পরিষদ জিন্দাবাদ। তারেক রহমান অল্প সময়ের মধ্যেই বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে।
ধন্যবাদ শামীম শামীম। এ পর্যায়ে আলোচনায় অংশ নেবেন বিশ্ব পেশাজীবী নেতা, চিকিৎসক নেতা, বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক প্রফেসর ডাক্তার রফিকুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ কর্তৃক আয়োজিত 7ই নভেম্বর।